শত্রু একদম জব্দ হয়ে যাবে, শত্রু এতটাই দুর্বল হয়ে পড়বে, এতটাই অসহায় হয়ে পড়বে যে আপনার ওপরে আর কখনো কোনো সময় অত্যাচার করতে পারবে না, আপনাকে কষ্ট দিতে পারবে না, আপনাকে যন্ত্রণা দিতে পারবে না, কোনো দিক হতে আপনার ক্ষতি সাধন করতে পারবে না। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের অসাধারণ এই পবিত্র নামের জিকির আপনি মাত্র ৫০০ বার পাঠ করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত ফলাফল দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত আপনার শত্রুকে এমন ভাবে জব্দ করে দেবেন যে সে আর কিছুই করতে পারবে না, আপনার শরীরের একটি লোমও বাঁকা করতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনার জীবনে হাজারটা শত্রু, চারিদিকে শত্রু, আর এই শত্রুরা সর্বদা সারাক্ষণ আপনার ক্ষতি সাধন করার চেষ্টায় আছে, আপনার ওপরে অন্যায় অত্যাচার এবং বিপদে ফেলার চেষ্টায় আছে, আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টায় আছে। এইভাবে করে আপনি যাতে এই দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকতে না পারেন, আপনি যেন এই দুনিয়ার বুকে তাদের হতে আপনি যেন বেশি উন্নতি করতে না পারেন, সর্বদা আপনি তাদের মুখাপেক্ষী হয়ে থাকবেন, সর্বদা আপনি তাদের নিচে থাকবেন। এই রকম অপচেষ্টা, এই রকম বদ নিয়তে তারা সর্বদা আপনাকে ক্ষতি সাধন করার চক্রান্তে আছে, ষড়যন্ত্র করেই চলেছে। প্রিয় দর্শক, হাজার শত্রু দমন হয়ে যাবে, হাজার শত্রুর অন্যায় অত্যাচার হতে, তাদের অনিষ্টতা হতে, তাদের খারাপি হতে আপনি পরিপূর্ণরূপে মুক্তি পেয়ে যাবেন। আল্লাহ পাক আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ পাক আপনার জিন্দেগিতে এমন পরিস্থিতি কায়েম করে দেবেন যে এই শত্রুরা আপনার কিছুই করতে পারবে না। আল্লাহ পাক আপনাকে প্রবল করবেন, আল্লাহ পাক তাদের ওপর আপনাকে বিজয়ী দান করবেন। তারা অবাক হয়ে যাবে, তারা শুধু দেখতেই থাকবে আর আল্লাহ পাক আপনাকে উন্নতি করতেই থাকবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ আল্লাহ পাকের এই পবিত্র নামের জিকির, এই পবিত্র নামের জিকিরটি আপনি আন্তরিকতার সহিত এক জায়গায় বসে মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে আপনি করুন, ইনশাআল্লাহ দ্রুত আপনি এর ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ জিকিরটি করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, পেরেশানিকেও তিনি দূর করে দেবেন। যেমন অভাব অনটন আপনার জিন্দেগিতে যদি থাকে, দীর্ঘদিনের অভাবে আপনি ভুগছেন, অনেক কষ্টে আছেন, অনেক পরিশ্রম মেহনত করার পরও অভাব অনটনকে আপনি দূর করতে পারছেন না। আপনার সংসারে প্রতিদিন খরচ বাড়ছে কিন্তু আয় কমে যাচ্ছে। এইভাবে করে আপনি আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, গরিব হওয়া অনেক বড় বিপদ। যাদের জিন্দেগিতে গুরবত আছে, যাদের জিন্দেগিতে দারিদ্রতা আছে, তাদেরকে জিজ্ঞাসা করুন যে দারিদ্রতার কষ্ট কত মারাত্মক কষ্ট, দারিদ্রতার অপমান লাঞ্ছনা কতটা কষ্টকর। প্রিয় দর্শক, যারা দারিদ্রতার অবস্থায় আছে একমাত্র তারাই প্রকৃতপক্ষে উপলব্ধি করতে পারবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে অভাব অনটন দারিদ্রতা হতে আল্লাহ পাকের কাছে পানাহ চেয়েছেন, উম্মতকে পানাহ চাইতে বলেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আল্লাহ, তুমি আমার জিন্দেগিতে এমন দারিদ্রতা দিও না, এমন অভাব দিও না যে অভাব মানুষকে মিথ্যা কথা বলতে বাধ্য করবে, ওয়াদা খেলাফ করতে বাধ্য করবে এবং নানান গুনাহ করতে বাধ্য করে দেবে। হে আল্লাহ, এমন অভাব অনটন তুমি দিও না। প্রিয় দর্শক, অভাব অনটন মানুষকে পথভ্রষ্ট করে দেয়, অভাব অনটন মানুষকে আল্লাহ হতে অনেক দূরে সরিয়ে দেয়, অভাব অনটন মানুষকে কুফরির কাজ পর্যন্ত করতে বাধ্য করে দেয়, অভাব অনটন শিরিক বিদাতিতেও নামিয়ে দেয়। প্রিয় দর্শক, এইভাবে করে এই অভাবের সুযোগ নিয়ে শয়তান ইবলিস মানুষকে প্রতারিত করতে থাকে। এই সুযোগে এই শয়তান মানুষের জিন্দেগিকে ধ্বংস করে দেয়, মানুষকে পথভ্রষ্ট করে দেয়, গোমরা করে দেয়, আল্লাহ হতে অনেক দূরে সরিয়ে দেয়। প্রিয় দর্শক, এছাড়াও অভাবের কষ্ট অনেক বড় কষ্ট, অভাবের বালা, অভাবের মুসিবত অনেক বড় মুসিবত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই পবিত্র নামের জিকির আপনাকে অভাব মুক্ত করে দেবে, দীর্ঘদিনের অভাব অনটন হতে আপনাকে মুক্তি দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। আপনার আয় উন্নতি বাড়বে, আপনার রুজি রোজগারে বরকত এসে যাবে, আল্লাহ পাক বরকত দেবেন, এত বরকত দেবেন যে আপনি অনেক বড় সম্পদশালী হয়ে যাবেন, আপনি অনেক বড় ধনী হয়ে যাবেন। টাকা পয়সার অভাব আপনার জিন্দেগিতে আর থাকবে না। শুধু টাকা পয়সা নয়, এই জিন্দেগিতে, এই দুনিয়ার হায়াতে জীবন যাপন করতে গেলে অনেক কিছুর প্রয়োজন আছে।
যে জিনিসগুলো টাকা দিয়েও পাওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই অভাবকেও তিনি দূর করে দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। টাকা পয়সার অভাবে পড়ে মজবুর হালতে আপনাকে আর ঋণ নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এমন সিচুয়েশন, এমন পরিস্থিতি হতে আপনাকে হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি যদি মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির করেন, আল্লাহ পাক আপনার সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেবেন যে আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই হাজতকে পূরণ করবেন যে হাজত আপনার এখনো পূরণ হয়নি। চাই সেই হাজত অনেক বড় হোক না কেন, অনেক কঠিন হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই হাজত, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ করেই ছাড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের বড় বড় আশা, হাজত, আকাঙ্ক্ষা, বাসনাকে পূরণ করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনার জিন্দেগিতে যদি কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে থাকে, আধরা থাকে, এই জিকিরটি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজটাকে সুন্দরভাবে সম্পন্ন করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে আর কোনো কাজকে আধরা রাখবেন না, আল্লাহ পাক সেই কাজে বরকত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে আপনার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ কাজকে সুন্দরভাবে সম্পন্ন করে দেবেন, সহজভাবে আপনি সম্পন্ন করতে পারবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত কল্যাণ বরকত আপনার কাজে আল্লাহ পাক দান করে দেবেন এই জিকিরের বরকতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই জিকিরটি আপনি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে সন্তুষ্ট হবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে রাজি থাকবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলছেন, আমার সুন্দর সুন্দর নাম আছে, সুতরাং তোমরা আমার সুন্দর সুন্দর নামের মাধ্যমে আমাকে ডাকো। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা তিনার এই অসাধারণ পবিত্র নামের মাধ্যমে আমরা যদি তিনাকে স্মরণ করি, আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। এতটাই সন্তুষ্ট হবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অফুরন্ত নিয়ামত, অফুরন্ত রহমত, বরকত সেই বান্দার ওপরে নাজিল করতে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র নামের জিকিরের মাধ্যমেই আল্লাহ পাকের সান্নিধ্য লাভ করা যায়, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাআল্লুক, কানেকশন কায়েম করা যায়। আর যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে তাআল্লুক, কানেকশন কায়েম করে ফেলতে সক্ষম হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়ার হায়াতে চারিদিক হতে, এই দুনিয়ার যাবতীয় অমঙ্গল কল্যাণ হতে তাকে হিফাজতের মধ্যে নিয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকির। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের যে বান্দা ও বান্দি আল্লাহ পাকের পবিত্র নামের জিকির করবে, আল্লাহ পাকের পবিত্র নামের ওপর আমল করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির আপনি যদি আন্তরিকতার সহিত করেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগীর গুনাহ সমূহগুলোকে, পাপ রাশিকে তিনি মাফ করে দেবেন, ক্ষমা করে দেবেন। আপনার আমলনামা হতে সমস্ত গুনাহগুলোকে তিনি সরিয়ে দেবেন। আপনার আত্মাকে আল্লাহ পাক সংশোধন করে দেবেন। আপনার অন্তরে, আপনার দিলে নূর আসবে, বরকত আসবে। আর এর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য করা আপনার জন্য সহজ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ফরমা বারদার বান্দা আপনি হতে পারবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওপরে নিয়ামতের বারিশ তিনি বর্ষণ করবেন। এইভাবে করে দুনিয়ার বুকে আপনাকে সুখে শান্তিতে রাখবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জিকিরের ওসিলাতে আপনাকে জান্নাতের ব্যবস্থা তিনি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে চায়েন সুকুন অনেক বড় সম্পদ, দুনিয়ার বুকে শান্তি অনেক বড় সম্পদ। এই শান্তি আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন তাকেই দান করেন, যাকে ইচ্ছা করেন না, পছন্দ করেন না, আল্লাহ পাক তাকে দান করেন না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন কিসে খুশি হন, তিনি কিসে সন্তুষ্ট হন? প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করুন, আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন। এ কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজে বলেছেন। সুতরাং এই জিকিরটি আপনি করুন, আল্লাহ পাক সন্তুষ্ট হবেন, আল্লাহ পাক রাজি হয়ে যাবেন। ফলে এই মহা নিয়ামত, যে নিয়ামত কোটি কোটি টাকার বিনিময়ে লাভ করা যায় না, সেই চাইন, সেই সুকুন, শান্তি, প্রশান্তি আপনার অন্তরে বিরাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই চাইন সুকুন আপনার অন্তরে দেবেন। আপনার মনে হবে এই দুনিয়ার বুকে আমি হচ্ছি সবচাইতে সুখী মানুষ, আমি হচ্ছি সবচাইতে সুখে শান্তিতে বসবাসকারী একজন বান্দা। বলুন সুবহানাল্লাহ। এই রকম অনুভূতি, এই রকম অনুভব আপনার হবে। এই সবটাই হবে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি ক্ষমতায়। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে অজস্র এবং অফুরন্ত কল্যাণ আপনার উপরে নাজিল করতে থাকবেন ইনশাআল্লাহ। মৃত্যুর পরের জিন্দেগিও আপনার জন্য জিন্দেগিটা হবে সুখময়, আপনি জান্নাতবাসী হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, মঙ্গলই মঙ্গল, উপকার আর উপকার, ফায়দা আর ফায়দা। আপনি এই জিকিরটি করুন ইনশাআল্লাহ, উভয় জাহানে আপনি একজন সফল কাম ব্যক্তি হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব আল্লাহ রাব্বুল আলামিনের সেই অসাধারণ পবিত্র নামটি কি। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি করবেন তখন আপনি অজু অবস্থায় আমলটি করবেন। অজু না থাকলে উত্তম রূপে আপনি অজু করে নেবেন। প্রিয় দর্শক, উত্তম রূপে অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি যে জায়গায় বসে আল্লাহ পাকের অসাধারণ পবিত্র নামের জিকির করবেন, সেই জায়গায় বসে সর্বপ্রথম নিজের জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার istighfar পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি চিরঞ্জীব, নিয়ন্ত্রণকারী, যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, এবং আমি তারই কাছে তাওবা করছি। এইভাবে করে আপনি ইস্তিগফারটি তিনবার আন্তরিকতার সহিত পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মুহাব্বতে দারুদ ইব্রাহিম মাত্র একবার পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, মহাব্বতের সঙ্গে দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আপনি আল্লাহ পাকের এই মহান নামটি আপনি 500 বার পাঠ করবেন এক জায়গায় বসে। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ পবিত্র নামটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন, ইয়া খাফিদু, ইয়া খাফিদু, ইয়া খাফিদু, ইয়া খাফিদু। প্রিয় দর্শক, কষ্ট হলেও আপনি এই নামটি জিকির করুন, মাত্র 500 বার নামটি আপনি জিকির করুন, ইনশাআল্লাহ আপনার মাকসুদ পূরণ হবে, আপনি দ্রুত ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, 500 বার হয়ে গেলে আপনি নিজের শরীরে একবার দাম করে দেবেন, আপনার শরীরে অর্থাৎ আপনার সিনাতে একবার ফুঁ দিয়ে নেবেন, একবার দাম করে দেবেন, এরপর আপনার আমল সম্পন্ন হবে ইনশাআল্লাহ। ভরসা রাখুন, আস্থা রাখুন, ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, আল্লাহ পাক আপনাকে চারিদিক হতে মালামাল করবেন, চারিদিক হতে নিরাপত্তা হেফাজত আল্লাহ পাক দান করবেন ওই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলের বিপদ আপদ মুসিবত হতে হেফাজত করেন, শত্রুর অনিষ্টতা, চক্রান্ত, ষড়যন্ত্র, অন্যায়, অত্যাচার, জুলুম হতে আল্লাহ পাক যেন হেফাজত করে দেন। এইভাবে করে দুনিয়ার বুকে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতবাসী করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।